আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা যারা গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করি, তাদের জন্য আজকের এই ভিডিওটি হতে চলেছে একদম ভিন্ন স্বাদের ও স্পেশাল। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি দেশি খাসির মাংস দিয়ে তৈরি রেজালার রেসিপি। এই রেসিপিটি একদিকে যেমন পারিবারিক আয়োজনের জন্য উপযুক্ত, ঠিক তেমনই বড় কোনো মাহফিল, মিলাদ, পারিবারিক আয়োজন বা বিয়ের মতো অনুষ্ঠানের জন্য একেবারে আদর্শ। রান্নায় থাকবে দেশি ঘরানার স্বাদ, নির্দিষ্ট পরিমাপে দেওয়া মশলা, যাতে আপনি ঘরে বসেই তৈরি করে ফেলতে পারেন রেস্টুরেন্টের স্বাদের মতো অসাধারণ রান্না। এই রেসিপিটি অনুসরণ করলে আপনি সহজেই 10 থেকে 12 কেজি মাংস রান্না করতে পারবেন, যা 40 থেকে 50 জন মানুষের জন্য যথেষ্ট হবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করে দিই আজকের মুখরোচক আয়োজন, খাসির মাংসের রেজালা রান্না। প্রথমে 11 কেজি খাঁটি দেশি খাসির মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। মাংস ধোয়ার কাজটি যত্ন সহকারে করতে হয়, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো রান্নার প্রথম ধাপ। প্রথমে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়, এরপর কয়েকবার ধুয়ে অপ্রয়োজনীয় চর্বি ও বাড়তি টুকরাগুলো আলাদা করে ফেলি। চাইলে সামান্য লবণ বা ভিনেগার মিশিয়েও ধোয়া যায়, এতে মাংস আরও পরিষ্কার হয় এবং কোনো গন্ধ থাকলে তা দূর হয়ে যায়। মাংস ধোয়ার পর অতিরিক্ত পানি ঝরিয়ে নিয়ে রান্নার জন্য প্রস্তুত করে একটি বড় হাঁড়িতে তুলে রাখলাম। এখন শুরু হবে আসল রান্নার পর্ব। এরপর আমরা ধাপে ধাপে প্রতিটি মশলা যোগ করব। কোন মশলা কতটুকু দেব সবকিছু পরিষ্কারভাবে দেখানো হবে। প্রতিটি উপাদান পরিমাণ মতো দেওয়া হলে রান্নার স্বাদ যেমন বাড়ে, ঠিক তেমনই গন্ধ ও রঙ হয় মনোমুগ্ধকর। তাই চলুন এবার শুরু করি। একটার পর একটা মশলা যোগ করে আমরা তৈরি করব খাসির মাংসের দারুণ সুস্বাদু রেজালা।
এখন দারচিনি দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতো। আর এই হচ্ছে আমাদের 20 গ্রামের মতো আমরা এলাচি দিছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রায় 3 কেজির মতো পেঁয়াজ দিচ্ছি। আমরা আদা দিয়ে দিচ্ছি। আদা দিলাম আপনার প্রায় 400 গ্রামের মতো আদা দিয়ে দিলাম। রসুন দিচ্ছি 300 গ্রাম। জিরা, তারপর এখন লবণ দিয়ে দিলাম 200 গ্রাম লবণ দিলাম। আমরা ধনের ফাঁকি দিব, ধনের ফাঁকি দিলাম আপনার এটা 50 গ্রাম। এখন আমরা হলুদ দিলাম 100 গ্রামের মতো।
কতটুকু?
হলুদের পাখি দিয়ে দিলাম আপনার প্রায় 200 গ্রামের মতো। তেল দিব প্রায় 1 লিটার, 1 লিটার তেল দিব আমরা, যেহেতু আবার ঘি ব্যবহার করব। এটা আমরা জয়ফল বাটা দিচ্ছি,
জয়ফল দুইটা।
10 গ্রাম জল দিয়েছি ভাই।
সব মশলা ধাপে ধাপে পরিমাণ মতো দেওয়ার পর এবার আমরা রান্নার মূল পর্বে প্রবেশ করব। কড়াইতে এখন মাংস ও মশলা একসাথে সুন্দরভাবে মিশে গেছে, তাই এখন আমরা কড়াইটি চুলায় বসিয়ে দেব এবং মাঝারি আঁচে ধীরে ধীরে রান্না শুরু করব। রান্নার এই পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ভালোভাবে কষানো। মাংস ও মশলার মিশ্রণটি ধৈর্য সহকারে নাড়তে হবে যেন মশলাগুলো মাংসের সঙ্গে ভালোভাবে মিশে গিয়ে তেল ছেড়ে দেয়। কষানোর সময় মাংসের রং পরিবর্তন হয়ে গাঢ় ও ঝকঝকে হবে, আর তেল উপরে উঠে আসবে, এটাই হবে কষা সম্পন্ন হওয়ার লক্ষণ। এই সময়টাতে নাড়াচাড়া নিয়মিত করতে হবে যাতে কিছু না পুড়ে যায় এবং নিচে লেগে না যায়। ধীরে ধীরে মাংসের প্রতিটি টুকরায় মশলার স্বাদ ঢুকে যাবে, আর রান্না পাবে তার আসল ঘ্রাণ ও গন্ধ। এখন আমাদের শুধু সময়, ধৈর্য ও যত্নের অপেক্ষা, তবেই হবে একদম পারফেক্ট খাসির মাংসের রেজালা।
কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। কাঁচামরিচ দিছি আপনার।
200-250 গ্রামের মতো, 200-250 গ্রামের মতো।
দেখবেন?
এটা কতটুকু দিচ্ছেন ভাই?
এটা ভাই 100 টাকা মতো, 100 টাকা বেশি দিয়ে দিচ্ছে। কত ভাই? অরিজিনাল গাঁও ঘি।
এটা কোথা থেকে আনছেন?
এটা ভাই যোগেশ
যোগেশ মিষ্টান্ন, নামা বাজারের।
যোগেশ বাজার রোডে।
এখন আমাদের রান্না সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। দীর্ঘ সময় ধরে ধাপে ধাপে মশলা দেওয়া, ধৈর্য সহকারে কষানো এবং যত্ন নিয়ে ঝোল তৈরি করার পর দারুণ সুগন্ধ ও স্বাদে ভরপুর খাসির রেজালা একেবারে পরিবেশনের জন্য প্রস্তুত। এখন আমরা এই সুস্বাদু রেজালাটি সবার জন্য পরিবেশন করব। গরম গরম ধোয়া ওঠা মাংসের টুকরোগুলো ঘন ঝোলে ডুবে আছে। দেখেন তো একবার কি চমৎকার দেখাচ্ছে। ঝলমলে রং, ঘন ঝোল আর মাংসের কোমলতা সব মিলিয়ে একেবারে পারফেক্ট। এমন রেজালা যে কেউ খেয়ে বলবে, আসলেই বাড়ির হাতের রান্না। চলুন এবার আমরা পরিবেশন করি ডিম, পোলাও, সালাদের সাথে।